21 নম্বর ফাইল।
একাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক পৃথিবীর ইতিহাস বই থেকে পড়ছি সপ্তম অধ্যায় ধর্ম, পৃষ্ঠা সংখ্যা 197। 7.1 ধর্ম ও রাষ্ট্র। প্রাচীনকাল থেকে ধর্ম মানুষের জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করেছে। বর্তমান যুগেও রাষ্ট্র ও রাজনীতিতে ধর্মের প্রভাব অস্বীকার করা যায় না। প্রাচীনকালে রাজার ধর্মই রাষ্ট্রের স্বীকৃত ধর্ম বলে সাধারণত প্রচার করা হতো। এখনও পৃথিবীর বহু স্থানে ধর্মাশ্রয়ী রাষ্ট্র, থিওক্রেটিক স্টেট রয়েছে। ধর্ম ও রাষ্ট্রের মধ্যে এই দীর্ঘ সম্পর্কে কিছুটা এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। ক. ভারত, অশোক এবং ধম্ম। মৌর্য রাজবংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট অশোক আনুমানিক 273 থেকে 232 অথবা 235 খ্রিস্টপূর্ব কলিঙ্গ, বর্তমানে ওড়িশা রাজ্য, যুদ্ধ 261 থেকে 260 খ্রিস্টপূর্ব জয়লাভের পর যুদ্ধের পথ পরিত্যাগ করেন। যুদ্ধের ঘটনা তাকে এতই শোকগ্রস্ত অনুশোচনায় দগ্ধ করে যে এরপর থেকে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন ও মানব সেবায় নিজেকে নিয়োজিত করেন। অশোকের আনুষ্ঠানিক রাজ্যাভিষেক হয় 269 খ্রিস্টপূর্ব, সিংহাসনে আরোহণে 4 বছর পর। রাজ্যাভিষেকের দশম বৎসরে তিনি উপগুপ্ত নামে এক বৌদ্ধ সন্ন্যাসীর নিকট বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। অর্থাৎ এই ঘটনা ঘটে তার রক্তক্ষয়ী কলিঙ্গ যুদ্ধের বছর খানেকের মধ্যে। ঐতিহাসিক দীনেশচন্দ্র সরকারের মতে অশোক তাঁর রাজ্যাভিষেকের একাদশ বছর থেকে ধর্মপ্রচার করতে শুরু করেন। ধম্ম হল সংস্কৃত শব্দ ধর্মের প্রাকৃত রূপ। খ. অশোকের বৌদ্ধ ধর্ম গ্রহণের কারণ। বৌদ্ধ ধর্ম গ্রহণ করে চণ্ডাশোক অশোক বৌদ্ধ অশোকে পরিণত হয়েছিলেন। ডক্টর রাধাকুমুদ মুখোপাধ্যায় অশোকের এই ধর্মীয় রূপান্তরকে কলিঙ্গ যুদ্ধে অব্যবহিত পরের ঘটনা এবং কলিঙ্গ যুদ্ধের ফলশ্রুতি রূপে চিহ্নিত করেছেন। অতি স্বাভাবিকভাবেই ঐতিহাসিকরা অশোকের এই মানসিক পরিবর্তনের কারণ গভীর আগ্রহে অনুসন্ধানে ব্রতী হয়েছেন। আধুনিক ঐতিহাসিকদের মতে কোসাম্বী বলেছেন, অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং তা তিনি করেছিলেন সাম্রাজ্য পরিচালনার অন্যতম প্রশাসনিক অঙ্গ হিসাবে। এর পেছনে কোনো মানবিক কারণ ছিল না। প্রখ্যাত রুশ গবেষক অন্তনোভা সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করে এই অভিমত ব্যক্ত করেছেন যে নিজ শাসন ব্যবস্থার স্বৈরতান্ত্রিক চরিত্রকে আড়াল করার জন্য তিনি প্রথাগত বুদ্ধের মৈত্রী ও প্রেমের আদর্শ গ্রহণ করেছিলেন। রমিলা থাপারের মতে বিশাল সাম্রাজ্যের সংহতি বিভিন্ন কারণে ক্ষুণ্ণ হওয়া আশঙ্কা দেখা দিলে দূরদৃষ্টিসম্পন্ন অশোক এক অভিন্ন ধর্মের অন্তর্নিহিত শক্তির ওপর নির্ভর করতে চেয়েছিলেন, যা আধ্যাত্মিকতা সেতু বন্ধন রচনা করতে সমর্থ হবে। গ. অশোকের ধর্মের বৈশিষ্ট্য। অশোকের ধর্মের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পরধর্ম সহিষ্ণুতা। বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও তিনি অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। অবশ্য পরধর্ম সহিষ্ণু ছিলেন বলে, পৃষ্ঠা সংখ্যা 198, অবশ্য পরধর্ম সহিষ্ণু ছিলেন বলে অপর ধর্মে যথাচার ও হিংসা তিনি অনুমোদন করতেন না। তিনি যে ধর্ম গ্রহণ এবং নিজে প্রচার করতেন তা ছিল প্রজা কল্যাণ ধর্মী ও মানবতাবাদী। কোনো সুনির্দিষ্ট বিধান হয়তো এই ধর্মে ছিল না, কিন্তু সকল জীবের প্রতি এমন উদার মুক্ত দৃষ্টিভঙ্গি প্রতিফলন ইতিপূর্বে আর কোথাও দেখা যায়নি। বৌদ্ধ ধর্মকে ভিত হিসেবে গ্রহণ করে অহিংসা, শান্তি ও মানবতার যে বাণী অশোক তাঁর ধর্মমত প্রচার করেছিলেন তা এক কথা অভূতপূর্ব, অতুলনীয়। ডক্টর অতুল রায় অশোকের এই ধর্মমতকে বৌদ্ধ ধর্মের সংশোধিত রূপ বা অশোকবাদ বলে অভিহিত করেছেন। রমিলা থাপারের ভাষায় বলা যায়, ধর্ম ও সমাজের জন্য তিনি কতকগুলি সুস্পষ্ট নীতি প্রয়োজন বলে মনে করেছিলেন। তিনি সেগুলির উদ্ভাবনা করেন এবং সংরক্ষণের জন্য বিশেষভাবে যত্নবান হন। এই নীতিগুলি তার ধর্ম। এইসব অভিমতের প্রেক্ষাপটে অশোকের বৌদ্ধ ধর্ম গ্রহণের প্রেক্ষাপটটি কিছুটা অস্পষ্ট থেকে যায়। তবে একথা অস্বীকার করা যায় না যে কলিঙ্গ যুদ্ধ অশোকের জীবনের এক বিভাজন রেখা। রাষ্ট্রীয় প্রয়োজন বা মানসিক ভাবে আধ্যাত্মিক উন্মেষ যাই ঘটুক না কেন, কলিঙ্গ যুদ্ধের পর অশোক এক নবজীবনের পথিক হয়েছিলেন। অশোক তাঁর দ্বিতীয় ও সপ্তম স্তম্ভলেখ তাঁর ধর্মের বৈশিষ্ট্যগুলোর কথা বলেছেন। সেগুলি হল: ১. সাধবে বা বহু কয়ানে, অর্থাৎ অনেক সৎ কাজ। ২. অপসীনবে বা ভ্রষ্টাচার থেকে দূরে থাকা। ৩. দয়া বা করুণা। ৪. দানে, অর্থাৎ কাউকে কিছু সত্য ত্যাগ করে দেওয়া। ৫. সচে বা সত্যবাদিতা। ৬. শোচয়ে বা পবিত্রতা অথবা শুচিতা। ৭. মাধবে বা নম্রতা। যারা অশোকের ধর্ম গ্রহণ করেন তাদের জন্য কিছু কর্তব্যের নির্দেশিকা তিনি দিয়েছেন। ১. অনারম্ভ প্রাণীনাম বা জীব হিংসা না করা। ২. পিতরি মাতরি শুশ্রূষা, অর্থাৎ মাতা পিতার সেবা। ৩. ধৈর্য শুশ্রূষা বা বয়স্কদের সেবা। ৪. গুরু নাম অপচিতি বা গুরুর প্রতি শ্রদ্ধা প্রদর্শন। ৫. মৃত সংস্কৃত বা জ্ঞাতি কানন বমহন সমনানম দানম সম্পটিপতি, অর্থাৎ বন্ধু বান্ধব, পরিচিত ব্যক্তি, আত্মীয় স্বজন এবং ব্রাহ্মণ ও শ্রমণ সন্ন্যাসীদের প্রতি উদার ও ভদ্র আচরণ। ৬. দাসভৎ কমহি সম্য প্রতিপত্তি, অর্থাৎ দাস ও ভৃত্যদের প্রতি ভদ্র ব্যবহার। ৭. অপব্যয়তা ও অপভাণ্ডতা, অর্থাৎ অল্প ব্যয় ও অল্প সঞ্চয়। অশোক সাধারণ মঙ্গলানুষ্ঠানে, অর্থাৎ অসুখ বিসুখ ও সন্তানাদি কল্যাণ কামনা, ভ্রমণের প্রাককালে নানাবিধ পূজাষ্টমী, বিশেষত মেয়েলি ব্রত পালন প্রভৃতি তুলনায় ধর্মানুষ্ঠান শ্রেয় বলেছেন। নিম্নলিখিত দোষগুলি থেকে তিনি দূরে থাকতে বলেছেন। ১. চংড়িয়ে বা উগ্রতা। ২. নিচুলিয়ে বা নিষ্ঠুরতা। ৩. ক্রোধে বা রাগ। ৪. মানে বা দর্প। ৫. ঈর্ষা বা হিংসা। অশোক বলেন, প্রত্যেক মানুষের উচিত সংযম বা সংযম এবং অন্তরে পবিত্রতা, ভাবশুদ্ধি অধিকারী হওয়া। তার মতে মানুষের উচিত অন্য ধর্মের কথা ভক্তিভরে শোনা। মানুষ সেক্ষেত্রে ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করবে বহুশ্রুত এবং নানা ভালো কাজ সুসম্পন্ন করবে। কল্যাণ আগম। অশোক বিশ্বাস করতেন তার প্রজাবর্গ নিষ্ঠা সহকারে ধর্মানুশীলন করে ইহলোক ও পরলোকে সুখী হবে, মৃত্যুর পর তারা সকলেই স্বর্গে যাবে।
অশোকের ধর্মের প্রকৃতি। অশোকের ধর্মের প্রকৃতি নিয়ে ঐতিহাসিক মহলে মতভেদ আছে। পৃষ্ঠা সংখ্যা 199। অশোকের ধর্মের প্রকৃতি নিয়ে ঐতিহাসিক মহলে মতভেদ আছে। এক, জে ফ্লিচের মতে অশোক তার শিলালেখ স্তম্ভলেখ থেকে যে ধর্মের কথা বলেছেন তা আদৌ বৌদ্ধ ধর্ম নয়, একে রাজধর্ম বলাই সঙ্গত, যেহেতু এতে এমন কিছু নৈতিক কর্তব্যের কথা আছে যা রাজাদের পালন করা উচিত। ডি আর ভান্ডারকরের মতে ওই নৈতিক উপদেশগুলি প্রজাদের উদ্দেশ্যে রচিত, রাজাদের জন্য নয়। ভি এ স্মিথ বলেন, অশোকের ধর্ম নতুন কিছু নয়, এর বক্তব্য বিষয়ে তৎকালীন ভারতের সকল ধর্মমতই দেখা যায়। অন্যত্র তিনি বলেছেন, ধর্মে বৌদ্ধ ধর্মের নৈতিক ধ্যান ধারণাগুলি এতে স্থান পেয়েছে। অধ্যাপক এফ ডব্লিউ টমাসের মতে অশোক লেখকগুলিতে বৌদ্ধ ধর্মের চারটি আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ, কার্যকারণ শৃঙ্খল এবং নির্বাণের কোনো উল্লেখ নেই, যেখানে ইহলোকের সুখ ও পরলোক শান্তি এই হিন্দু দর্শনের প্রতিফলন লক্ষ্য করা যায়। অতএব অশোকের ধর্ম বৌদ্ধ ধর্মের সঙ্গে সম্পর্কবিহীন বলে তার ধারণা। অন্যদিকে ফরাসি পণ্ডিত সেনার্থ বলেন, অশোকের ধর্মের সঙ্গে বৌদ্ধ গ্রন্থ ধর্মোপদেশ বেশ কিছু সাদৃশ্য রয়েছে। বৌদ্ধ ধর্ম তখন ছিল নীতিপ্রধান। রিস ডেভিডস বলেন, অশোকের ধর্ম কোনো বিশেষ ধর্মমত নয়, তৎকালে প্রচলিত সকল ধর্মের মূলনীতিগুলির সারাংশকেই তিনি তাঁর ধর্ম বলে প্রচার করেছেন। ডিডি কোসাম্বির মতে অশোকের সময় সমাজে নানা শ্রেণীর আবির্ভাব ঘটে, বিশেষ করে বৈশ্য ও শূদ্রদের একাংশ বেশ বিত্তবান ও প্রতিপত্তিশালী হয়ে ওঠে। তারা সমাজে তাদের প্রাপ্য মর্যাদা দাবি করতে থাকে। এর অবশ্যম্ভাবী পরিণতি শ্রেণী সংঘাত। অশোক নিজেও তার লেখকগুলোতে সাম্প্রদায়িক বিভেদ ও অসহিষ্ণুতার কথা বলে গেছেন। তিনি এর বিরুদ্ধে সতর্ক করেছেন। ধর্মপ্রচারের মাধ্যমে অশোক সামাজিক সংহতি ও সাম্প্রদায়িক শান্তি বজায় রাখতে চেয়েছিলেন। রমিনা থাপার বলেন, মৌর্য সাম্রাজ্য অতিকেন্দ্রিকতার বিরুদ্ধে যাতে সাম্রাজ্যে কোনো প্রতিক্রিয়া দেখা না দেয় সেজন্য অশোক তার ধর্মপ্রচার করে জনগণকে শান্ত রাখতে উদ্যোগী হয়েছিলেন। ডি আর ভান্ডারকর বলেন, অশোকের ধর্মে তার সমকালীন বৌদ্ধ ধর্মের সামগ্রিক রূপটি তুলে ধরা হয়নি। বৌদ্ধ ধর্মের দুটি অংশ, এক বৌদ্ধ সন্ন্যাসী ও সন্ন্যাসিনীদের আচরণীয় ধর্ম এবং দুই সাধারণ গৃহী বা সংসারী বৌদ্ধদের জন্য ধর্ম, যা যে কোনো ধর্মাবলম্বী ব্যক্তি মেনে চলতে পারে। এগুলো হচ্ছে মাতা, পিতা, ব্রাহ্মণ, শ্রমণ প্রভৃতির প্রতি শ্রদ্ধা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ভৃত্য ও কাজের লোকেদের সঙ্গে সদ্ব্যবহার প্রভৃতি। বৌদ্ধ ধর্মে বলা হয়েছে যে সাধারণ গৃহীদের পক্ষে অষ্টাঙ্গিক মার্গের অনুসরণ ও নির্বাণ লাভ অসম্ভব। তাই বলা হয়েছে স্বর্গলাভ করা তাদের জীবনের মূল উদ্দেশ্য হওয়া উচিত। অষ্টাঙ্গিক মার্গ ও নির্মাণ কেবলমাত্র বৌদ্ধ সন্ন্যাসী সন্ন্যাসিনীর জন্য নির্দিষ্ট। অশোক প্রজাদের যে ধর্ম পালন করতে বলতেন তার সঙ্গে সাদৃশ্য রয়েছে। অশোকের ধর্মপ্রচার। বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ার পর অশোক নানাভাবে ধর্মপ্রচারে ব্রতী হন। আগে রাজারা আমোদ প্রমোদের জন্য বিহার যাত্রা অর্থাৎ শিকার বা প্রমোদ ভ্রমণের ব্যবস্থা করতেন। পৃষ্ঠা সংখ্যা 200।
অশোক তার পরিবর্তে ধর্মযাত্রা প্রবর্তন করেন। ধর্মযাত্রার মাধ্যমে তিনি বুদ্ধের স্মৃতি বিজড়িত স্থানগুলি পরিদর্শন করেন। এর দ্বারা তিনি প্রজাদের বৌদ্ধ ধর্ম সম্পর্কে আগ্রহী করে তোলেন। ধর্মপ্রচারের জন্য অশোক তার সমস্ত শাসনযন্ত্রকে ব্যবহার করেন। তিনি রাজুকদের ধর্মপ্রচার, ধর্মশিক্ষার নির্দেশ দেন। অভিষেকে দ্বাদশ বছরের ইউথ ও রাজুকদের তিনি আদেশ দেন প্রতি 5 বছর অন্তর রাজ্যের সর্বত্র ভ্রমণ করে ধর্মপ্রচার করতে। ধর্ম মহামাত্র নামে এক শ্রেণীর নতুন রাজকর্মচারী নিয়োগ করে তিনি প্রজাদের মনে ধর্মভয় জাগ্রত করার চেষ্টা করেন। তাদের কাজ ছিল ভগবান বুদ্ধের বাণী প্রচার, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে প্রীতি ও সৌহার্দ্য জাগ্রত করা এবং প্রজাদের সর্বপ্রকার মঙ্গল সাধন করা। পঞ্চম শিলালেখতে ধর্ম মহাপাত্রদের কাজকর্ম ও কর্তব্যের বিষয়ে উল্লেখ করা হয়েছে। অশোক জনগণকে ধর্মের বাণীর সঙ্গে পরিচিত করানোর জন্য পর্বতগাত্রে, স্তম্ভে, শিলাগাত্রে সহজ ভাষায় বহু অনুশাসন উৎকীর্ণ করেছিলেন। এগুলোকে বলা হতো ধর্মলিপি। এছাড়া বৌদ্ধ ধর্মের অভ্যন্তরীণ বিদ্রোহ দূর করে এই ধর্মের শক্তি ও প্রভাব বৃদ্ধি করার জন্য অশোক পাটলিপুত্রের তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি বা সম্মেলন আহ্বান করেন। পূর্বে প্রচলিত আমোদ প্রমোদের মধ্যে শিক্ষণীয় কিছু ছিল না, অশোক সেগুলি পরিবর্তন করেন। বহির্বিশ্বের সঙ্গে অশোকের সম্পর্ক। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় থেকে বহির্বিশ্বের সঙ্গে মৌর্য সাম্রাজ্যের সংযোগ ঘটেছিল। অশোকের শাসনকালের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়। রাজধানী পাটলিপুত্র আগত বিদেশিদের যত্ন নেওয়ার জন্য পৃথক সরকারি সংস্থা ছিল। ধর্মপ্রচারের সূত্রে বহির্বিশ্বের সঙ্গে ভারতের সম্পর্ক ঘনিষ্ঠ হয়। অশোক সিংহলে, বর্তমান শ্রীলঙ্কা, তাঁর পুত্র মতান্তরে ভ্রাতা মহেন্দ্র ও কন্যা সংঘমিত্রাকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে পাঠিয়েছিলেন। তিনি পুত্র কুণালকে পাঠিয়েছিলেন মধ্য এশিয়ায়। সিংহলাস তিসস সিংহলবাসীদের বৌদ্ধ ধর্মে দীক্ষিত করতে বিশেষ উদ্যোগী হন। ব্রহ্মদেশে গিয়েছিলেন সোন ও উত্তর নামে দুজন ধর্মপ্রচারক। নেপালের এক অভিজাত ক্ষত্রিয়ের সঙ্গে অশোকের কন্যার বিবাহ হয়। 236 খ্রিস্টপূর্বাব্দে তিনি মধ্য এশিয়া খোটানে যান। সিরিয়ার রাজা অ্যান্টিওকাস থিয়স, মিশরের রাজা টলেমি ফিলাডেলফস, ম্যাসিডোনিয়ার অ্যান্টিগোনাস গোনাটাস প্রমুখের রাজসভায় অশোক দূত পাঠিয়েছিলেন। ওইসব দেশগুলির সঙ্গে ভারতবর্ষের বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। অশোক দাবি করেন যে তাঁর রাজধানী থেকে বহুদূর পর্যন্ত তার ধর্মবিজয় সফল হয়েছিল। ব্যাকট্রীয় গ্রিক রাজা মিনান্দার বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। গ্রিকদের বৌদ্ধ ধর্ম কতটা প্রভাবিত হয়েছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। গ্রিকদের মধ্য দিয়ে বৌদ্ধ ধর্ম কিভাবে খ্রিস্ট ধর্মকে প্রভাবিত করেছিল তা ম্যাক্স মুলার প্রমাণ করেছেন। অশোকের ধর্মপ্রচারের জন্য স্তম্ভের স্থাপত্য ভাস্কর্য শিল্পের উন্নতি ঘটায়। পালি ভাষা ব্রাহ্মী লিপির ব্যাপক প্রচলন হয়। মৌর্য সাম্রাজ্যের পতনে অশোকের দায়িত্ব। অশোকের মৃত্যুর পর 50 বছরের মধ্যে মৌর্য সাম্রাজ্যের পতন হয়। এর জন্য পরবর্তী সম্রাটদের দুর্বলতা নিশ্চয়ই দায়ী ছিল, কিন্তু অশোকের ধর্মনীতি মৌর্য সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ হিসাবে বিশেষজ্ঞদের কেউ কেউ চিহ্নিত করেছেন। অবশ্য এ নিয়ে বিতর্ক আছে। ব্রাহ্মণ বিরোধিতা করে ব্রাহ্মণদের অসন্তোষ বৃদ্ধি করেছিলেন। অশোকের ব্রাহ্মণ বিরোধিতা প্রমাণ করার জন্য মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী প্রথমে অপ্রধান শিলালেখর পঞ্চম অনুচ্ছেদে উল্লেখ করেছেন সেনার্টকৃত অনুবাদ থেকে। সেনার্টের অনুবাদে অশোক বলেছেন, এতদিন যাদের ভূদেব মনে করা হতো তারা ভণ্ড। এরপর পণ্ডিত শাস্ত্রী বলেন, ধর্মপ্রচার ও প্রচারের একচেটিয়া দায়িত্ব ছিল ব্রাহ্মণদের, কিন্তু অশোক অন্য বর্ণ থেকে ধর্ম মহাপাত্র নিয়োগ করে তাদের একচেটিয়া অধিকারে। পৃষ্ঠা সংখ্যা 201।
তাদের একচেটিয়া অধিকারে হস্তক্ষেপ করেন। শুধু তাই নয়, অশোক দণ্ড সমতা, ব্যবহার সমতার উপর অত্যধিক জোর দিয়ে ব্রাহ্মণরা বিচারের ক্ষেত্রে যে সুবিধা ভোগ করতেন তাকে সংকুচিত করেন। রাজকদের স্বাধীনতা দান করে তিনি বিচারের ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি করেন। পণ্ডিত শাস্ত্রী বলেছেন, অশোকের মৃত্যুর পর ব্রাহ্মণরা তার উত্তরাধিকারী বিরোধিতা করেন। পরিশেষে ব্রাহ্মণ বিপ্লব সমর্থন করে পণ্ডিত শাস্ত্রী বলেন, ব্রাহ্মণ সেনাপতি পুষ্যমিত্র শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথকে হত্যা করেন। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরীর মত খণ্ডন করে বলেছেন, পশু বলি নিষিদ্ধ করায় ব্রাহ্মণদের অসন্তুষ্ট হওয়ার কারণ ছিল না, কারণ অশোকের অনেক আগে থেকেই বৈদিক ধর্মে জীবহিংসার বিরুদ্ধে বলা হয়েছে এবং ব্রাহ্মণরা অহিংসার পক্ষে অভিমত জ্ঞাপন করেছেন। পণ্ডিত শাস্ত্রীর দ্বিতীয় বক্তব্য, মৌর্যরা শূদ্র ছিলেন। ডক্টর রায়চৌধুরী নির্ভরযোগ্য বৌদ্ধ গ্রন্থ মহাপরিনির্বাণ সূত্র এবং মহাবংশের উদ্ধৃতি থেকে দেখিয়েছেন যে মৌর্যরা ক্ষত্রিয় ছিল। দিব্যবদনে বিন্দুসার নিজেকে ক্ষত্রিয় বলেছেন। মহিষীয় লেখতে চন্দ্রগুপ্ত যে ক্ষত্রিয় ছিলেন তার আভাস আছে। অশোকের বিরুদ্ধে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রীর অভিযোগ তাই প্রমাণিত হয় না। পণ্ডিত শাস্ত্রী বলেছেন, অশোক দণ্ড সমতা ও ব্যবহার সমতা প্রয়োগ করে ব্রাহ্মণদের অধিকার সংকুচিত করেছেন। কিন্তু ডক্টর রায়চৌধুরীর মতে বিচারের ক্ষেত্রে ব্রাহ্মণদের বিশেষ অধিকারের ফলে যে বৈষম্য তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, অশোক তার মূলোচ্ছেদ করেন। সুতরাং বিচার বিষয়ে অশোকের নীতি ব্রাহ্মণদের অধিকারে হস্তক্ষেপ ছিল না। কিন্তু ব্রাহ্মণদের অধিকার বলতে পণ্ডিত শাস্ত্রী বোঝাতে চেয়েছেন ব্রাহ্মণদের মৃত্যুদণ্ড দেওয়ার বিধান ছিল না। কিন্তু এই বক্তব্য যথার্থ নয়, কারণ কৌটিল্য লিখেছেন রাজদ্রোহের অপরাধে ব্রাহ্মণকে জলে ডুবিয়ে মারা হতো। কাশ্মীরের ব্রাহ্মণ ঐতিহাসিক কলহনের রচনায় দেখা যায় অশোকের পুত্র কাশ্মীরের শাসক জলৌকার সঙ্গে ব্রাহ্মণদের সম্পর্ক ভালো ছিল। সুতরাং ডক্টর রায়চৌধুরীর মতে পণ্ডিত শাস্ত্রীর ধারণা অমূলক। পরিশেষে শেষ মৌর্য সম্রাট বৃহদ্রথ হত্যার উল্লেখ করে পণ্ডিত শাস্ত্রী বলেছেন, পুষ্যমিত্র শুঙ্গের দ্বারা এই হত্যাকাণ্ড ব্রাহ্মণদের নেতৃত্বে ঘটেছিল। কিন্তু ডক্টর রায়চৌধুরী দুটি তথ্যের উল্লেখ করে পণ্ডিত শাস্ত্রীর বক্তব্য খণ্ডন করতে চেয়েছেন। প্রথম তথ্য হচ্ছে ভারহুতের স্থাপত্য নিদর্শন। এ থেকে রায়চৌধুরী প্রমাণ করার চেষ্টা করেছেন যে শুঙ্গরা সংগ্রামী ব্রাহ্মণ্যবাদের নেতৃত্বে ছিলেন না। দ্বিতীয়ত, রায়চৌধুরীর মতে মৌর্য সাম্রাজ্যের পতন শুরু হয় অশোকের মৃত্যুর পরই। পুষ্যমিত্র বিপ্লব ঘটান প্রায় 50 বছর পরে। কারো কারো মতে ডক্টর রায়চৌধুরী প্রদত্ত যুক্তিকে কিছু ফাঁক আছে। প্রথমত, বৈদিক ধর্মে অহিংসার সপক্ষে নিশ্চয়ই যুক্তি আছে, কিন্তু মনে রাখতে হবে সেটা বৈদিক যুগের ব্যাপার। মৌর্য যুগে বেদ চর্চা ব্যাপকভাবে হ্রাস পেয়েছিল। পুষ্যমিত্র শুঙ্গ ব্রাহ্মণ হলেও ছিলেন সেনাপতি। সিংহাসনের উপর তাঁর লোভ থাকাই স্বাভাবিক। তাঁর উচ্চাশা পূরণের সহায়ক হয়েছিল মৌর্য রাজ বৃহদ্রথের দুর্বলতা। এই পরিস্থিতিকে ব্রাহ্মণ বিপ্লব বলাও যেমন যুক্তিবিরোধী, তেমনি ভারহুতের স্থাপত্য নিদর্শন থেকে পুষ্যমিত্র শুঙ্গের নেতৃত্বে ব্রাহ্মণ্য বিপ্লবের ধারণা ঠিক নয়। মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ। মৌর্য সাম্রাজ্যের পতনের নিম্নলিখিত কারণগুলি ডক্টর রায়চৌধুরী দিয়েছেন। প্রথমত, মৌর্য সাম্রাজ্যের দূরবর্তী প্রদেশগুলিতে স্থানীয় শাসকের অত্যাচার ও কুসংস্কারের স্থানীয় শাসকের অত্যাচার ও কুশাসনের বিরুদ্ধে অশোকের রাজত্বকালে বিদ্রোহ করেছিল। অশোকের কলিঙ্গ লেখতে স্থানীয় শাসকের অত্যাচারে বর্ণনা আছে। ডক্টর রায়চৌধুরী মনে করেন এই কুশাসন মৌর্য সাম্রাজ্যের প্রায় সর্বত্র বিস্তৃত হয়েছিল। এই কুশাসনের ফলে, পৃষ্ঠা সংখ্যা 202, এই কুশাসনের ফলে বিভিন্ন প্রদেশের জনগণের সম্রাটের প্রতি আনুগত্য হ্রাস পাচ্ছিল। ডক্টর রায়চৌধুরী বলেন যে উত্তর পশ্চিম সীমান্তের অধিবাসীগণই প্রথম প্রাদেশিক শাসকের অত্যাচার ও কুসংস্কারের বিরুদ্ধে অভিযোগ এনেছিল এবং তারাই প্রথম বিদ্রোহের দ্বারা সাম্রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। ডক্টর রায়চৌধুরীর দ্বিতীয় বক্তব্য হচ্ছে, কলিঙ্গ জয়ের পর অশোকের অত্যধিক শান্তিপ্রিয় অহিংস নীতি ইত্যাদির ফলে সেনাবাহিনীর সামরিক দক্ষতা হ্রাস পেতে থাকে। পরবর্তী মৌর্য সম্রাটরা তাদের বিরুদ্ধে উপযুক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। অধ্যাপক রমিলা থাপার বলেন, অশোকের শান্তিবাদী মনোভাবকে অনেক সময় অতিরঞ্জিত করা হয়েছে। অশোককে যতটা শান্তিবাদী রূপে চিত্রিত করা হয়েছে প্রকৃতপক্ষে তিনি ছিলেন না। অশোক যজ্ঞ ও খাদ্যের জন্য পশু হত্যা পছন্দ করতেন না, কিন্তু তিনি খাদ্যের জন্য পশু হত্যা একেবারে বন্ধ করেননি। দ্বিতীয়ত, তিনি মৃত্যুদণ্ড রহিত করেননি এবং তৃতীয়ত, তিনি সেনাবাহিনী ভেঙে দেননি। সীমান্তের উপজাতিদের অশোক নিঃশর্তভাবে ক্ষমা করেননি। কলিঙ্গ যুদ্ধের জন্য অশোক দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু বিজিত রাজ্য তার রাজাকে ফিরিয়ে দেননি। অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের ফলে অর্থনীতির ওপর অত্যন্ত চাপ সৃষ্টি হয়। বিশাল সাম্রাজ্যের ক্রমবর্ধমান ব্যয় মেটানোর সাধ্য নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ বর্ধিষ্ণু কৃষি অর্থনীতির পক্ষে সম্ভব ছিল না। অশোক সম্রাট হিসাবে সাফল্য দাবি করতে পারেন সেখানে তিনি ভারতবর্ষের ধর্মীয়, সাংস্কৃতিক এবং নৈতিক প্রাধান্য বিস্তারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। আলাউদ্দিন খলজির শরীয়ত এবং উলেমা। ইসলামিক রাষ্ট্রের প্রথা অনুযায়ী সুলতান পবিত্র আইনবিধি শরীয়তের নির্দেশ অনুযায়ী চলবেন। শরীয়তের বিধিগুলি ব্যাখ্যা করার দায়িত্ব ছিল উলেমা সম্প্রদায়ের। আলাউদ্দিন খলজির সিংহাসন আরোহণের পূর্বে উলেমা সম্প্রদায় দিল্লির রাজনীতিতে গভীর প্রভাব বিস্তার করেছিলেন, কিন্তু আলাউদ্দিন ছিলেন নিরঙ্কুশ স্বৈরাচারী। একবার বেয়ানার কাজী মুখলিস উদ্দিনকে তিনি বলেন যে, আমি জানি না কোন কাজটি আইনসম্মত বা আইনসম্মত নয়। রাষ্ট্রের পক্ষে যা কল্যাণকর বলে মনে করি বা যা জরুরি অবস্থায় যা করণীয় বলে আমার মনে হয়, আমি তাই কার্যকর করার জন্য নির্দেশ জারি করি। এর ফলে কেয়ামতের দিন আমার বরাতে কি ঘটবে তা আমি জানি না। সুলতানের মনোভাবে অসন্তুষ্ট হলেও উলেমাদের কিছু করার ছিল না, কারণ তার সামরিক ক্ষমতা ছিল অপ্রতিহত। পরে মোহাম্মদ বিন তুঘলক 1325 থেকে 51 সুলতান হিসেবে উলেমাদের সম্পূর্ণ অগ্রাহ্য করেন। বিরোধী উলেমাদের কঠোর হাতে দমন করতে তিনি দ্বিধা করেননি। সমকালীন ঐতিহাসিক গিয়াসউদ্দিন বার্নি এবং ইসলামী এ কারণে ধর্মীয় সংকীর্ণতার দ্বারা পরিচালিত হয়ে তার সমালোচনা করেন। আকবর, দ্বীন ই ইলাহি এবং সুলহ ই কুল। মোগল রাজবংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন মহামতি আকবর, 1556 থেকে 1605 খ্রিস্টাব্দ। ছোটবেলা থেকে আকবরের মনে ধর্মীয় অনুসন্ধিৎসা স্ফুরণ ঘটে। এ বিষয়ে নির্জনে গভীরভাবে তিনি চিন্তা করতেন।
পৃষ্ঠা সংখ্যা 203। সুফি লেখকদের রচনা, বিশেষ করে হাফিজ ও রুমির গ্রন্থাদি তাকে পড়ে শোনাতে হতো। ফকির ও যোগীদের সঙ্গে ধর্ম বিষয়ে আলোচনা করে তিনি শান্তি পেতেন। তার মনের গভীরে এক ধরনের বিষাদ ও অতৃপ্তি নিহিত ছিল। উদারচেতা শেখ মোবারক ও তাঁর দুই পুত্র আবুল ফজল ও ফৈজি ছিলেন আকবরের আধ্যাত্মিক সঙ্গী। 1575 খ্রিস্টাব্দে আকবর ফতেপুর সিক্রিতে ধর্মীয় আলোচনার উদ্দেশ্যে ইবাদতখানা স্থাপন করেন। প্রথমে এতে ধর্মীয় আলোচনা করার জন্য কেবলমাত্র মুসলিম ধর্মবেত্তারা আমন্ত্রিত হতেন। তাদের অসহিষ্ণুতা ও গোঁড়ামিতে বিরূপ হয়ে আকবর ইসলামের রক্ষণশীলতা থেকে মুখ ফিরিয়ে কিছুকাল ইবাদতখানা বন্ধ রাখেন। 1578 অক্টোবর ইবাদতখানা আবার খোলা হয়। তৎকালীন ভারতে প্রচলিত সকল ধর্মের প্রতিনিধিরা এখানে আমন্ত্রিত হয়ে আসেন এবং আকবর তন্ময় হয়ে তাদের আলোচনা শোনেন। শেষ পর্যন্ত তার দৃঢ় বিশ্বাস জন্মে যে সব ধর্মেই কিছু সত্য রয়েছে এবং কোনো ধর্মে পুরোপুরি সত্য নেই, সুতরাং কোনো ধর্মই নিজেকে একমাত্র সত্য বলে দাবি করতে পারে না। সুফিবাদ, হিন্দু, জৈন ও জরথুস্ট্র ধর্ম এবং খ্রিস্ট ধর্ম আকবরের মনে গভীরভাবে দাগ কাটে, কিন্তু এগুলি কোনোটিকে তিনি নিখুঁত বলে মনে করেননি। আকবরের কল্যাণমুখী উদারতা, সকল বিষয়ে স্বচ্ছ ও মুক্ত দৃষ্টিভঙ্গি অনেক সময় একক ক্ষমতার অধিকারী শাসকের জনপ্রিয় করে তোলে। মোগল সম্রাট আকবরের জনপ্রিয়তা ও শ্রেষ্ঠত্বের মূলে রয়েছে নানা বিষয়। তাঁর স্বচ্ছ উদার দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি প্রতিফলন ঘটেছিল তাঁর ধর্মমতে। সেই দৃষ্টিভঙ্গি অন্যতম ফসল হল দ্বীন ই ইলাহি। 1582-তে আকবর সর্বধর্ম মতের সারাংশ নিয়ে ঘোষণা করেন তৌহিদ ই ইলাহি বা দ্বীন ই ইলাহি। আকবর কারো উপর দ্বীন ই ইলাহি চাপিয়ে দেননি, যারা ইচ্ছুক কেবল তারাই দ্বীন ই ইলাহি সদস্য হতো। এদের দীক্ষা দেওয়া হতো রবিবার। যোগ দিতে ইচ্ছুক ব্যক্তিরা সম্রাটের পায়ে মাথা রাখত। সম্রাট তাকে তুলে ধরে তাকে সুফি মতানুযায়ী শাস্ত বা দীক্ষামন্ত্র দান করতেন। নতুন শিষ্যকে এটি বারবার উচ্চারণ করতে হতো এবং এটি মনঃসংযোগ করতে হতো। এই মন্ত্রের মূল কথা হলো ঈশ্বর মহান, আল্লাহু আকবর। নবদীক্ষিতদের মাংসাহার যথাসম্ভব পরিহার করতে হতো এবং তাদের জন্মদিনে ভোজের আয়োজন করতে হতো। ওই দিন তাদের দরিদ্রদের ভিক্ষা দেওয়ার নির্দেশ ছিল। আকবর নবদীক্ষিতদের বলতেন বিধবাদের পুনরায় বিবাহ দিতে, বাল্যবিবাহ বন্ধ করতে, ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে বৈবাহিক সম্পর্ক স্থাপন না করতে, এক স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকতে, দাবা না খেলতে, সচ্চরিত্র হতে, মদ্যপান না করতে এবং বলপূর্বক সতীদাহ না ঘটাতে। এক কথায় দ্বীন ই ইলাহি প্রচার করতে চেয়েছিল যৌক্তিক একেশ্বরবাদ বা ডেইজম। এর মূলে ছিল সুলহ ই কুল, যার আক্ষরিক অর্থ সার্বজনীন সহিষ্ণুতা। আকবর এর দ্বারা বোঝাতে চেয়েছিলেন ধর্মনিরপেক্ষতা, শান্তি, সাম্প্রদায়িক সম্প্রীতি, পারস্পরিক ভ্রাতৃত্ববোধ ইত্যাদি।
আকবরের মনে সাম্প্রদায়িক প্রীতি ও ধর্মীয় সহিষ্ণুতার প্রয়োজন গেঁথে দিয়েছিলেন তার শিক্ষক মীর আব্দুল লতিফ কাজবিনী। পৃষ্ঠা সংখ্যা 204। তিনি বুঝিয়েছিলেন সম্রাটকে সমস্ত প্রজাবর্গের শাসক বা নেতা হতে হবে, শুধুমাত্র একটি বিশেষ সম্প্রদায়ের নয়। এই জাতীয় উদার দৃষ্টিভঙ্গি আকবরের আগে কোনো মুসলিম সুলতান দেখাতে পারেননি, এমনকি শেরশাহও নন। 1562 খ্রিস্টাব্দে আকবর যুদ্ধবন্দীদের ক্রীতদাস করার নীতি পরিত্যাগ করেন। সাধারণত হিন্দু যুদ্ধবন্দীদেরই ক্রীতদাস বানিয়ে তাদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করা হতো। 1563-তে আকবর হিন্দুদের ওপর চাপানো বৈষম্যমূলক তীর্থকর রদ করেন। 1564 খ্রিস্টাব্দে আকবর তার অমুসলমান প্রজাদের জিজিয়া কর থেকে অব্যাহতি দিয়ে একটি বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছিলেন। এর ফলে তার সংখ্যাগরিষ্ঠ প্রজাবর্গ তাঁর প্রতি কৃতজ্ঞতাবশত তার একান্ত অনুগত হয়ে পড়ে। আকবর রাজপুত রাজাদের সঙ্গে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। রাজপুতরা সম্রাটের জন্য প্রাণপণ যুদ্ধ করে সাম্রাজ্য বিস্তৃতি সাধন ও রক্ষার ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো যোগ্য ব্যক্তিকে আকবর সরকারি উচ্চ পদে নিযুক্ত করতেন। তার এই সমদর্শিতা তার অমুসলমান প্রজাদের মুগ্ধ করে। তার আমলে ধর্মীয় কারণে কোনো অমুসলমানের উপর অত্যাচার করা হতো না। আকবরের রাষ্ট্র সম্পর্কিত ধারণার ভিত্তি সুলহ-ই-কুল্লের অর্থ। সতীশচন্দ্রের মতে, equal toleration of and respect to all sections irrespective of their religious beliefs. সকল ধর্মমতের মধ্যে সমন্বয় প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে আকবর দ্বীন ইলাহি প্রচার করেন। আকবর তার সাম্রাজ্যের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সৌহার্দ্য স্থাপন করার উদ্দেশ্যে নানা ধর্মের পবিত্র গ্রন্থাদি ফার্সি ভাষায় অনুবাদের ব্যবস্থা করেন। অথর্ববেদ, বাইবেল, মহাভারত, গীতা, রামায়ণ, পঞ্চতন্ত্র এবং কোরআন ফার্সিতে অনুদিত হয়। ফার্সি রাষ্ট্রভাষা হওয়ায় শিক্ষিত হিন্দু মুসলমানরা তা ভালোভাবে জানত। আকবর হিন্দু সমাজেরও বেশ কিছু সংস্কার সাধন করেন। তিনি বলপূর্বক সতীদাহ বন্ধ করেন, বিধবা পুনর্বিবাহকে স্বীকৃতি দেন, পুরুষ ও নারীর একটি বিবাহের প্রতি সমর্থন জানান এবং ছেলে ও মেয়ের বিবাহের বয়স যথাক্রমে 16 ও 14-তে নির্দিষ্ট করে দেন। আকবর নিজে মুসলমান হয়েও হিন্দুদের আপন করে ভাবতেন বলেই তাদের সামাজিক ত্রুটিগুলি দূর করতে সচেষ্ট হয়েছিলেন। আকবর শিক্ষার পাঠ্যক্রমেও পরিবর্তন আনেন। তিনি নৈতিক শিক্ষা, পাটিগণিত, কৃষি, জ্যামিতি, জ্যোতির্বিদ্যা, শাসনবিধি, তর্কশাস্ত্র, ইতিহাস প্রভৃতি শিক্ষাদানের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি শিল্পী, সাহিত্যিক, কবি, সঙ্গীতজ্ঞ, চিত্রশিল্পী প্রভৃতিরও পৃষ্ঠপোষক ছিলেন। সতীশচন্দ্রের কথায়, thus under Akbar the state became essentially secular, liberal and enlightened in social matters and a promoter of cultural integration. খ. পশ্চিম ইউরোপ, পবিত্র রোমান সাম্রাজ্য ও পোপতন্ত্র। খ্রিস্টীয় চতুর্থ শতকের শেষ দিকে রোমান সাম্রাজ্য পশ্চিম ও পূর্ব দুই ভাগে বিভক্ত হয়ে যায়। পশ্চিম সাম্রাজ্যের রাজধানী ছিল ইটালির রোম নগরী, আর পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল কৃষ্ণ সাগরের দক্ষিণ তীরে অবস্থিত কনস্টান্টিনোপল।
পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটল। ঐক্যবদ্ধ রোমান সাম্রাজ্যের কথা ইউরোপে কখনো ভুলে যায়নি, এমনকি বর্বর জার্মানরাও রোমান সাম্রাজ্যের আদর্শ সযত্নে মনে রেখেছিল। রোমের সেন্ট, পৃষ্ঠা সংখ্যা 205। রোমের সেন্ট পিটার গির্জায় 800 খ্রিস্টাব্দে বড়দিনের উৎসবের সময় ফ্র্যাঙ্ক রাজা শার্লামেন যখন নতজানু হয়ে প্রার্থনা করছিলেন, তখন পোপ তৃতীয় লিও তার মাথায় মুকুট পরিয়ে দেন। সমবেত জনতা উল্লাসে চিৎকার করে ওঠে, জয় হোক রোমান সম্রাট শার্লামেনের, স্বয়ং ঈশ্বর তাকে অভিষিক্ত করেছেন সম্রাট পদে। এভাবে পবিত্র রোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। পরে এই ঘটনাকে কেন্দ্র করে সম্রাট ও পোপের মধ্যে বিরোধ দেখা দেয়। পোপেদের বক্তব্য বিষয় হলো, একজন পোপ শার্লামেনকে মুকুট পরিয়েছিলেন, সুতরাং পোপের স্থান সম্রাটের ঊর্ধ্বে। অন্যদিকে সম্রাটরা বলতে থাকেন, শার্লামেন ছিলেন পোপের রক্ষক, সুতরাং সম্রাটের আসন উচ্চতর। পবিত্র রোমান সম্রাট এবং পোপ যথাক্রমে খ্রিস্টান ইউরোপে রাজনৈতিক ও ধর্মীয় প্রধান হিসেবে স্বীকৃত হলেও উভয়ই শ্রেষ্ঠত্বের দাবি জানাতে থাকেন। 756 খ্রিস্টাব্দে ফ্র্যাঙ্ক রাজা তৃতীয় পিপিন ইটালি থেকে লম্বার্ড জাতিকে বিতাড়িত করে সেখানে পোপকে পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন। পোপ তৃতীয় লিওকে রোমের গোষ্ঠীদ্বন্দ্ব থেকে শার্লামেন মুক্ত করেন। পোপের ওপর সম্রাট শ্রেষ্ঠত্ব দাবি করার সময় এই দুই ঘটনাকে স্মরণ করা হতো, কিন্তু খ্রিস্টান জগতে ধর্মগুরু হিসাবে পোপ শ্রেষ্ঠত্ব দাবি করার সময় দাবি করতেন। পোপ সপ্তম গ্রেগরির সময় 1073 থেকে 1085 খ্রিস্টাব্দ সংঘাত দানা বাঁধে। মঠাধ্যক্ষ বিশপদের নির্বাচনে হস্তক্ষেপ করে সামন্ত প্রভুরা তাদের পছন্দের লোকদের ঐসব পদে প্রতিষ্ঠিত করতেন। একে বলা হতো লে ইনভেস্টিচার। এর অর্থ বিষয়ী লোকের দ্বারা অ্যাবট ও যাজকদের স্ব স্ব পদে অধিষ্ঠিতকরণ। পোপ সপ্তম গ্রেগরি 1073 থেকে 1085 খ্রিস্টাব্দ লে ইনভেস্টিচারকে অবৈধ বলে ঘোষণা করে। কেউ তা না মানলে তাকে সমাজচ্যুত বলে ঘোষণা করতেন। পোপ হবার পূর্বে তিনি ঘোষণা করেছিলেন যে সম্রাটকে সিংহাসনচ্যুত করা পূর্ণ এবং বৈধ অধিকার পোপের সহজাত। পোপ হবার পর তিনি নিজেকে খ্রিস্টান জগতের সর্বময় প্রভু এবং আধ্যাত্মিক ও লৌকিক জীবনের একক নিয়ন্ত্রক বলে প্রচার করেন।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।